বাসায় ওয়াইফাই কানেকশন রয়েছে এবং ইন্টারনেট কানেকশন রয়েছে, তবুও ফেসবুক অথবা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আপনি ঢুকতে পারছেন না, তো সেক্ষেত্রে কী করবেন? দেখুন, বাংলাদেশে ইউটিউব এবং ফেসবুক বন্ধ হয়ে যাওয়া খুবই কমন একটি ব্যাপার, প্রায় প্রায় কোনো কারণ ছাড়াই কিন্তু এগুলো বন্ধ হয়ে যায়। তো যাই হোক, কি বলবো আর, ফেসবুক এবং ইউটিউব যদি আপনি চালু করতে চান বা আপনার মোবাইল দিয়ে চালাতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো প্লে স্টোর থেকে বা অ্যাপল স্টোর থেকে যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে ভিপিএন কানেকশন দিয়ে তারপর আপনাকে ফেসবুক অথবা ইউটিউব চালাতে হবে। কারণ বর্তমান বাংলাদেশে ইউটিউব সার্ভার এবং ফেসবুকের সার্ভার কিন্তু টোটালি অফ করা। তো সেক্ষেত্রে আপনার যদি বাসায় ওয়াইফাই কানেকশান থেকেও থাকে, ইন্টারনেট থেকেও থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক বা ইউটিউব কোনোটাতেই ঢুকতে পারবেন না। তো এটাতে ঢুকতে হলে আপনি প্লে স্টোর অথবা অ্যাপল স্টোরে গিয়ে লিখবেন one V P N, okay, one V P N লিখে দেখবেন যে একটি ভিপিএনের অ্যাপস আসবে, তো এটি আপনি ডাউনলোড করবেন। এরপর এটি ইনস্টল দিয়ে এটা কানেকশন দিলেই আপনি ইউটিউব এবং ফেসবুকে ঢুকতে পারবেন। তো এরপরেও আপনি কিন্তু স্পিড অনেক কম পাবেন, তো সমস্যা নেই, ভিপিএন দিয়ে কানেকশন দিয়ে চালালে মোটামুটি আপনি ইউটিউব এবং ফেসবুক চালাতে পারবেন। বাট আপনি যদি ভিপিএন না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউব এবং ফেসবুক এই দুটো অ্যাপ্লিকেশন আপনি ইউজ করতে পারবেন না। সো এটি হলো সলিউশন যাদের বাসায় অলরেডি ওয়াইফাই চলে এসেছে, গুড নিউজ। তো এখন একটা ভিপিএন ইনস্টল করে ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করা শুরু করে দিন।